আজকে ঘুরতে গিয়েছিলাম হাতিরঝিলে। হাতিরঝিলে কি আছে জানেন? Water boat. এই ওয়াটার বোট রাইড করতে গিয়েছিলাম। খুবই সুন্দর পরিবেশটা, যদিও মাঝখানটা বেশ গভীর ছিল। তো আজকে এই হাতিরঝিল ওয়াটার বোট রাইডটা ভিডিও করার সময় আমার মনটাতে যেই কবিতাটা ঘুরছিল, তো ভাবলাম সেই কবিতাটা আজকে ভিডিওতেও শেয়ার করি। পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক, আমরা তখন প্রেমে পড়ব। মনে থাকবে, বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব, সন্ধে হলে বসবো দুজন, একটা দুটো খসবে তারা, হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে, কান্ত কবির গান গাইবে, তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকব চেয়ে। মনে থাকবে, এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব, এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন, এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন। মনে থাকবে। এই কবিতাটা আমি খুব মিস করছিলাম। তার সাথে সাথে দেখছিলাম পরিবেশটা, পুরো হাতিরঝিল কিন্তু দেখা যাচ্ছিল। কত সুন্দর পরিবেশ, সবুজ পরিবেশ। এর মধ্যে দেখেন ঢাকার জ্যাম, স্পেশাল জ্যাম। ঢাকার এই সুন্দর হাতিরঝিলে কত গাড়ি জ্যামে আটকে আছে। আবার তার নিচে পানি বয়ে গেছে, পানির মধ্যে আবার তিন চারটা বোটও দেখা যাচ্ছে, যেটা আসছে, প্যাসেঞ্জার নামাচ্ছে, আবার নতুন বোট করে প্যাসেঞ্জার নিয়ে আবার চলে যাচ্ছে। বেশ ভালোই লাগছে। কারণ কি জানেন, বিকেলের সময় ছিল, বিকেলের পর ঠিক সন্ধে হবার আগে আগে পাখি ডাকছিল, সুন্দর বাতাস হচ্ছিল, ঠিক মগবাজারের রাস্তাটাও দেখা যাচ্ছে, ইস্কাটনের ফ্লাইওভার দেখা যাচ্ছে, ট্রেনও যাচ্ছিল। আমি কিন্তু খুব উপভোগ করেছি। আশা করছি আপনারা অনেকেই নিশ্চয়ই বোট রাইড করেছেন বা হাতির ঝিলে অবশ্যই গিয়েছেন। আপনাদের অভিজ্ঞতাটাও শেয়ার করতে পারেন এই কমেন্ট বক্সে। প্রথমে চলে গেলাম টিকিট কাটতে, কারণ বোটে উঠতে গেলে তো আগে টিকিট কাটতে হবে। তো একদম গুলশান দুই পর্যন্ত টিকিটটা কেটে নিলাম। দেখেন জনপ্রতি কত দিতে হবে সেটা উল্লেখ করা আছে। আমি চল্লিশ টাকা দিয়ে কেটে নিলাম। তারপর বোটের অপেক্ষা, এগিয়ে গেলাম বোটের দিকে। আশেপাশে কিন্তু অনেক সুন্দর জায়গা খাবার খাওয়ার জন্য। যারা দলবল বন্ধুবান্ধব বা পরিবার নিয়ে আসেন তারা কিন্তু এখানে সুন্দর সুন্দর খাবারগুলো খেতে পারবেন। ওই যে বোট চলে এসেছে প্যাসেঞ্জার নামাতে, আমাকে নিতে না। তো অপেক্ষা করছি, যেহেতু প্রথমবার সব কিছু কিন্তু খুব ভালোভাবে দেখছি আর উপভোগ করছি। হেঁটে গেলাম সামনের দিকে।
পেছনটা একটু ক্যাপচার করে নিলাম। অনেক মানুষ, প্রথমবার গিয়েছি তো ভেবেছিলাম অনেক হালকা থাকে, অনেক মানুষ। দেখেন কত বড় লাইন। Welcome on board. একটি দুটি পা করে আগিয়ে যাচ্ছি। দেখেন কত বড় লাইন। বসার জায়গাও আছে, যদি আসতে দেরি হয় বোটটা সেক্ষেত্রে আপনি বসে ওয়েট করতে পারবেন। এটা হচ্ছে আমার লাইনটা, এত বড় লাইন। ভাবছি একটা বোটে কি এতজনের জায়গা হবে? একটা সুন্দর স্পিড বোটও আছে। আমি কিন্তু পানি খুব ভয় পাই। লাইনে আগাতে আগাতে গিয়ে জানতে পারলাম এটা ভুল লাইন, এই লাইনে আমি উঠতে পারবো না। সে ঘুরে বের হয়ে আবার পেছন দিক দিয়ে বের হয়ে বাম দিকে চলে গেলাম। এই দেখেন আটকে দিল আমাকে। আমি এখন হেঁটে হেঁটে ঠিক বাম দিকে চলে আসলাম। এইটা যাবে গুলশানের দিকে। এই যে এখন আমি দাঁড়িয়ে আছি বোটটা খালি হবার জন্য। কতগুলো প্যাসেঞ্জার এই তো চলে এসেছে, একে একে নেমে যাচ্ছে। এখন আমি উঠবো। ইয়ে, অন বোর্ড টু গুলশান। এই যে আমি সবার আগে, ইয়ে ইয়েপি, সবার আগে আমি। পুরো খালি বোটে চুজ করবো আমি কোন জায়গাটা বসবো। এই যে আমার বোট পুরোটাই খালি। বিসমিল্লাহ। আগে আমি উঠে গেলাম। ভাবলাম পুরো ভিউটা নেওয়ার জন্য এই জায়গায় বসলে খুব ভালো হবে। নিয়ে নিলাম আমার সিটটা। খুব সাবধানে ফোনটা বের করে করে ভিডিওটা করলাম। দেখেন প্যাসেঞ্জারের সিটগুলো কেমন হয়। খুব একটা প্রেশার ছিল না, যেহেতু বিকালবেলা। এখানে ড্রাইভার বসে। অফিস ছুটি হওয়ার আগের সময় তো খুব একটা বেশি জ্যাম ছিল না। ওই যে আশেপাশে বোট যাচ্ছে আসছে। এই যে আমরা এখন ছেড়ে দিলাম, এখন আমাদের গন্তব্যে আমরা শুরু করব। এই যে কত সুন্দর স্রোত, কত পানি, অনেক পানি। আমি কিন্তু ফোনটা খুব সাবধানে ধরে ভিডিওটা করেছি। কত সুন্দর বিকালের শেষ দিকে আকাশটা কি যে সুন্দর হয়ে থাকে, সাথে সুন্দর বাতাস, নিচে পানি, খুব ভালো লাগছিল। ওই যে দূরে টাওয়ারও দেখা যাচ্ছে।
পুরো পরিবার নিয়ে উঠলে আরও বেশি মজা লাগতো। যদিও আমি আমার পরিবারকে মিস করছিলাম, কিন্তু সাথে বন্ধুবান্ধবরা বা কলিগরা থাকাতে সেটা অতটা মিস করিনি। সবচেয়ে বেশি এনজয়েবল ছিল ওয়েদারটা। এত সুন্দর বাতাস, আমি খুবই পছন্দ করেছি, আমার খুবই ভালো লেগেছে। গাছপালা, বাতাস, পানি, সে এক আরেক অভিজ্ঞতা। ওই যে হাতিরঝিল দেখা যাচ্ছে, এই ব্রিজে তো আমি প্রায় যাতায়াত করি। আমাদের মধ্যে এক প্যাসেঞ্জার সামনে আগিয়ে গিয়ে একদম ভিডিও করতেছে, সে ক্যাপচার করছে সুন্দর দৃশ্যটা, হাতির ঝিলের দৃশ্যটা। এই হাতির ঝিলে কতবার দাঁড়িয়েছি আর নিচে বোট দেখেছি, আর আজকে উল্টোটা, আমি বোটে, আমি এখন বোটে বসে উপরটা দেখছি, ব্রিজটা দেখছি। বাহ, খুব ভালো লাগছে। এই যে আমি ব্রিজের নিচে চলে গেলাম। পানি কিন্তু আস্তে আস্তে গভীর হচ্ছে, একদম বোঝা যাচ্ছে। ঢেউগুলো কিন্তু বলেই দিচ্ছে পানির গভীর যে অনেক। এইভাবে পার হতে হতে আমরা আরেকটা সুন্দর ব্রিজের নিচে আসলাম। এটাও কিন্তু হাতির ঝিলেরই আরেকটা ব্রিজ। এক একটা ব্রিজের সৌন্দর্য এক এক রকম। এটাও আমি ক্যাপচার করে নিলাম। এইভাবে কিন্তু দুটো ব্রিজ আমরা পার করে ফেললাম। গুলশান এক থেকে গুলশান দুই পর্যন্ত যেতে কিন্তু টোটাল আমাদের সময় লেগেছিল পঁয়ত্রিশ থেকে তিরিশ চল্লিশ মিনিট। এবং যত আগে যাচ্ছিলাম এখান থেকে ফিল করলাম যে পানির গভীরতাটা বেশ। তখন দেখলাম আমার বুকটা ধুপ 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 করছে, আমি খুব ভয় পাচ্ছিলাম। এ দেখেছেন পানির গভীরতাটা কেমন? অনেক গভীর। ওই যে উপরে হাতিরঝিলের জ্যাম দেখা যাচ্ছে, এখান থেকে পানি প্রচুর গভীর। আমার মনে হয় আপনারাও দেখতে পাচ্ছেন এবং বুঝতে পারছেন যে আসলে পানিটা খুব গভীর। এখান থেকে আমার ভয় শুরু হয়েছিল, খুবই ভয় লাগছিল, খুবই গভীর পানি এখান থেকে। আরেকটা জিনিস আমি দেখলাম, আমাদের পাশ থেকে যখন আরেকটা বোট ক্রস করছে, সেটা পানির ধাক্কায় আমাদের বোটটা কাঁপছিল। এই অভিজ্ঞতাটা আমি আরও ভয় পেয়েছি। ওই যে আমাদের স্টপেজ দেখা যাচ্ছে, সবাই দেখাচ্ছে যে আমাদের স্টপেজটা চলে এসেছে। জানে পানি আসলো। ভয় যতটা বেড়েছিল, আমি আরও দশ মিনিট থাকতে হলে হয়তো বলা যাচ্ছে না কি হতো। আমি খুব ভয় পাই পানিকে। আমি পাহাড়কে অতটা ভয় পাই না যতটা পানিকে ভয় পাই। যাই হোক, খুবই সুন্দর এক্সপিরিয়েন্স ছিল আমার, আমার খুব ভালো লেগেছে। এই যে আমি এখন নামবো, একে একে করে নামছি।
সবার আগে উঠলেও সবার আগে নামার সাহসটা হয়নি, যেহেতু মাঝখানে ফাঁকাটা ছিল অনেক। নেমে পড়লাম, এবার নেমে আমি বের হয়ে যাচ্ছি। ভালো ছিল আমার অভিজ্ঞতাটা, খুব সুন্দর, খুব ভালো লেগেছে। সবচেয়ে বেশি উপভোগ করছি ওয়েদারটা। আশা করি আপনারা সবাই চেষ্টা করবেন এই গুলশান ওয়াটার বোটে রাইড নেওয়ার এবং আপনাদের এক্সপিরিয়েন্সটা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না আমার এই কমেন্টে। সন্ধে হয়ে গেছে, চল্লিশ মিনিটে বেশ সন্ধে হয়ে গেছে। বিকাল থেকে সন্ধেটা আমার ওয়াটার বোটেই হয়েছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে।